জনাব সাইদুর ফকির, সাধারণ সম্পাদক। আজকের এই র্যালিতে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুর ফকির। উপস্থিত আছেন মিরকাদিম পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, কারাবরণকালীন নেতা ওবায়দুর রহমান বকুল। উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, কারাবরণকালীন নেতা এবং কেন্দ্রে পুরস্কারপ্রাপ্ত জনাব মোহাম্মদ মজিবুর রহমান। উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, মৃত্যুঞ্জয় ছাত্রনেতা জনাব মাসুদ রানা। উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ সদর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আমার বন্ধু কারাবরণকারী নেতা অ্যাডভোকেট নূর হোসেন এবং উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ। সবার সময়ের গতিতে বলতে পারলাম না। বাংলাদেশ জাতীয় দল বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য দল এবং উপস্থিত হয়েছেন মিরকাদিম পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, বর্তমান এবং ভবিষ্যৎ মেয়র পদপ্রার্থী জনাব মিজানুর রহমান মিজান ভাই। এবং উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি জনাব শহীদুল ইসলাম শহীদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব শহীদুল ইসলাম শহীদ।
পথসভার সংগ্রামী সভাপতি আলহাজ জসিমউদ্দিন ভাই, উপস্থিত মুন্সিগঞ্জ জেলা সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, উপস্থিত মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক মুজিবুর রহমান দেওয়ান, সদস্য সচিব মাসুদ রানা সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের মিরকাদিম পৌর শাখার নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই পথসভাটি ইতিমধ্যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আজকে আপনাদের মিরকাদিম পৌর বিএনপির সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত ভাইরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মিরকাদিম পৌর শাখার বিএনপির সভাপতি সহ সকলকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এখন বক্তব্য রাখবেন বিশিষ্ট বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলার সাবেক সাধারণ সম্পাদক ছাত্র দল এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সদস্য সচিব মৃত্যুঞ্জয় যুবনেতা জনাব আব্দুল মাহফুজ রানাকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ মাহফুজ রানাকে।
আপনি ওটা ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মিরকাদিম পৌর বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আয়োজিত আজকের এই র্যালিতে যার নেতৃত্বে এই র্যালি অনুষ্ঠিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য এবং মিরকাদিম পৌর বিএনপির বিপ্লবী সভাপতি আলহাজ জসিমউদ্দিন সহ উপস্থিত মিরকাদিম পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত বিএনপির নেতা ওবায়দুর রহমান বকুল ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং মিরকাদিম পৌর বিএনপি এবং এর অঙ্গ কর্মী এখানে উপস্থিত হয়েছেন। থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদের কাছে একটি বিষয় সুস্পষ্টভাবে জানতে চাই। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন মিরকাদিম পৌর বিএনপির, আপনারা কি জননেতা মহিউদ্দিন ভাইকে ভালোবাসেন? আপনারা কি জননেতা মহিউদ্দিন ভাইকে যোগ্য মনে করেন? আপনারা কি বিগত দিনের আন্দোলন সংগ্রামে জননেতা মহিউদ্দিন ভাইকে আপনাদের পাশে পেয়েছেন? যদি পেয়ে থাকেন, তাহলে আমাদের একটাই দাবি, আগামী জাতীয় নির্বাচনে মুন্সিগঞ্জ 3 আসন থেকে জননেতা মহিউদ্দিন ভাইকে সংসদ সদস্য হিসাবে আমরা বিএনপি থেকে সেই লক্ষ্য পূরণের জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা আমাদের এলাকাতে কোনো চাঁদাবাজি থাকতে দেব না। যার যার এলাকাতে রয়েছেন সেই এলাকাতে যারা চাঁদাবাজি করবে, আমরা বিএনপির পক্ষ থেকে একটি মনিটরিং সেল করে দেব, সেই নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাঁদাবাজের নামটি আমাদের কাছে পৌঁছে দেবেন, আমরা দল থেকে ব্যবস্থা নেব। এমন কোন কাজের সাথে যুক্ত থাকবেন না যেই কাজগুলোর জন্য বিগত স্বৈরাচার শেখ হাসিনার পতন আপনারা দেখেছেন। আমরা চাই না এই রাষ্ট্রে, এই দেশে আবার কখনো ফ্যাসিস্টের জন্ম হোক। আমরা চাই একটি মানবিক বাংলাদেশ, যে বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করতে পারবে। সেই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাসুদ রানা। সংগ্রামী জনতা, সময়ের সংক্ষিপ্তের কারণে মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের নেতৃবৃন্দকে বক্তব্য দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল মুন্সিগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক জনাব মজিবুর রহমান দেওয়ান ভাই, জনাব মজিবুর রহমান দেওয়ান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিরকাদিম পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে আয়োজিত বিশাল র্যালি, এই র্যালি পূর্বক এই সমাবেশ থেকে আমি প্রথমে শ্রদ্ধা জানাতে চাই আমাদের মিরকাদিম পৌর বিএনপি বিপ্লবী সভাপতি জননেতা জনাব জসিমউদ্দিন সাহেবকে। উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ সদর উপজেলা বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান ফকির, উপস্থিত রয়েছেন মিরকাদিম পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান বকুল, মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মাসুদ রানা, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম, যুবদল সদর উপজেলা যুবদলের বিপ্লবী সভাপতি নূর হোসেন, এই মিরকাদিম পৌর যুবদলের বিপ্লবী সভাপতি তানজুর রহমান সাইফুল সহ উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি প্রথমেই মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমি বলতে চাই, ইতিমধ্যে আমার প্রিয় সহকর্মী জনাব মাসুদ রানা বলে গেছেন মহিউদ্দিন ভাইয়ের কথা। আমি আজকে পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এদেশের রাজনীতিকে যিনি কঠোর হস্তে দমন করে আপনারা আমার সকল নেতাকর্মীদের সুবিধাকে সঞ্চিত রেখেছিল আমাদের নেতা, প্রিয় নেতা, জননেতা জনাব আব্দুল হাই। তার রোগ, তার যখন অসুস্থ, অসুস্থ হওয়ার পরে যিনি দায়িত্ব নিয়েছেন, গুরুদায়িত্ব নিয়েছেন, তারই ছোট ভাই আজকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জননেতা জনাব মহিউদ্দিন আহমেদ।
সংগ্রামী বন্ধুরা, আজকে আপনাদের শুধু একটি কথা বলতে চাই। মহিউদ্দিন সাহেব যতদিন ধরে এই মুন্সিগঞ্জ সদর উপজেলার সভাপতি এবং ক্রমান্বয়ে মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে রাজপথে ছিলেন, অবশ্যই ছিলেন এবং থাকবেন। তাই একটি কথা বলতে চাই, মূল দলের যে মূল স্রোত, সেই মূল স্রোতকে যে সকল কিছু ভুইফোর নেতাকর্মী তারা বৃদ্ধাঙ্গুলো দেখাচ্ছেন, সেটা কিন্তু মূল দলের মূল ধারার বাইরে গিয়ে সেটা কখনো শান্তি এবং সমৃদ্ধি এনে দিতে পারবে না। তাই আজকে এই মিরকাদিমবাসীকে আশ্বস্ত করতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন মুন্সিগঞ্জের রাজনৈতিক ইতিহাসে এই মিরকাদিম থেকে তিন তিনটি তাজা প্রাণ দিয়ে গেছে মুন্সিগঞ্জের জেলার রাজনৈতিক ইতিহাসে। সেই রাজনৈতিক ইতিহাস যাতে সুষ্ঠু হয় সেই জন্য শাওন, শহীদুল ইসলাম শাওন, আকবর সহ ছাত্রনেতা শারিক চৌধুরী সহ অনেকে, তাই তাদের রক্তের সাথে আপনারা কখনো বেইমানি করতে পারেন না। গুটি কয়েকজন বিপদগামী লোক তাদের রক্তের সাথে বেইমানি করে আজকে যারা আনাচে কানাচে ছোটখাটো মিছিল করে আমাদের এই মূলধারার রাজনীতিকে বিভ্রান্ত করতে চায়, তাদেরকে হুঁশিয়ারি সংকট করে বলতে চাই, এই মিরকাদিমে আলহাজ জনাব জসিমউদ্দিন আহমেদ এবং সাধারণ সম্পাদক বকুল সাহেবের নেতৃত্ব হলো মূল ধারা। তাদের নেতৃত্বে আপনারা চলবেন। পাশাপাশি নেতৃত্ব রয়েছেন যুবদলের তানজুর, সাদ্দাম এবং আনোয়ার হোসেন সহ সকলেই, তাই মিজানুর রহমান ভাই সহ। তাই সকলকে অনুরোধ করব, আগামীতে যে কোনো মূল্যে এই সরকারকে সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে হবে আমরা একটি সুশৃঙ্খল দল, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিরকাদিম পৌর সদর সংগ্রামী সাধারণ সম্পাদক কারাবারের নেতা জনাব উবাইদুর রহমান বকুল ভাই। জনাব উবাইদুর রহমান বকুল ভাই।
এই আজানটা শেষ হোক, এই আজানটা, কাছের আজানটা, কাছের আজানটা। আরে ভাই, কাছের আজানটা তো এটা শেষ করুন। নিয়ম আছে।
এটা বন্ধ।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার মিরকাদিম পৌর বিএনপির আয়োজনে আনন্দ র্যালি বের করা হয়। সেই র্যালি থেকে সরাসরি যুক্ত ছিলাম। আমরা শুনছিলাম দলীয় নেতাকর্মীদের, তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন মিরকাদিম পৌর বিএনপির নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। প্রিয় মিরকাদিমবাসী, আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা সাইদুল ফকির, আজকে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা যুব দলের বিপ্লবী সভাপতি মুজিবুর রহমান দেওয়ান, যুব দলের সাধারণ সম্পাদক তুখার ছাত্র নেতা মাসুদ রানা ভাই উপস্থিত আছেন, যুব দলের নেতা অ্যাডভোকেট নূর হোসেন ভাই সহ মিরকাদিমের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আমার প্রিয় ভাইরা, আজকের সভার সভাপতি আলহাজ জসিমউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আগামী দিনের মেয়র প্রার্থী মিজানুর রহমান মিজান সহ আমরা সবাই। ভাইরা আমার, একটি কথা বলতে চাই, বাংলাদেশে যদি কোন পরিবারের ত্যাগ থেকে বিএনপির এই 18 বছর আন্দোলনের, তা হলো আব্দুল হাই সাহেবের পরিবার। আব্দুল হাই সাহেব নিজে জেল খেটেছে, তার ছেলে জেল খেটেছে, তার ভাই কাদের ভাই জেল খেটেছে, মামলা সহ তার কবরে গেছে। তার আরেক ছোট ভাই জেলা বিএনপির সদস্য সচিব। আপনাদের আমাদের আশা আকাঙ্ক্ষা ভরসা, আগামী নির্বাচনে 3 আসনে যাকে আপনারা প্রার্থী চান, এই মহিউদ্দিন ভাই সহ তার তিন ছেলে মেয়ে কারাবরণ করেছেন। তার ছোট ভাই মতিন ভাই সহ ভাইগনা ভাতিজা কেউ আর বাদ নাই। বন্ধুরা আমার, এইটা আমাদের ওয়ার্ম আপ ম্যাচ।
আগামী সপ্তাহে তফসিল ঘোষণা হবে, তখন থেকে বোঝা যাবে এই যে যারা দু একজন কানামাছির মতো গুগু করতেছেন, আপনাদের 144 ধারা এই বিএনপির নেতারা কর্মীরা যারা মহিউদ্দিন ভাইয়ের কাছে আছে, তারা আপনাদের ক্ষমা করবে না। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পরে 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 পরে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই মন্ত্রী সভার পক্ষ থেকে বিজয় র্যালিতে দীর্ঘদিন যাবৎ দীর্ঘ সময় যাবৎ তিনি বসে আছে জনাব আমাদের বিএনপি নেতা সাবেক যুব নেতা জনাব মফিজুল ইসলাম দাদুভাই অবস্থার কারণে স্টেজে উঠতে পারে নাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুন্সিগঞ্জ সদর থানার সংগ্রামী সাধারণ সম্পাদক, কারাবরণকারী নেতা, আমি এবং আনোয়ার হোসেনকে আলুকে তিনি 3 মাস লালন পালন করেছিলেন জনাব সাইদুর রহমান ফকির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরকাদিম পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালির মিরকাদিম পৌরসভার সম্মানিত সভাপতি জনাব জসিমউদ্দিন সাহেব, এখানে উপস্থিত মিরকাদিম পৌরসভার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বকুল ভাই, এখানে উপস্থিত মুন্সিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক জনাব মুজিবুর রহমান দেওয়ান, এখানে উপস্থিত মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব জনাব মাসুদ রানা, এখানে উপস্থিত মুন্সিগঞ্জ সদর থানা যুবদলের আহ্বায়ক জনাব অ্যাডভোকেট নূর হোসেন, এখানে উপস্থিত মিরকাদিম পৌরসভার যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ মিরকাদিম পৌরসভার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে মুন্সিগঞ্জ সদর তথা 3 আসনের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় ভাই, যার কাছে গিয়ে আমরা সব সময় যে কোনো মুহূর্তে, দিনে রাতে যে কোনো মুহূর্তে তার সাথে বসে সবকিছু নিয়ে পর্যালোচনা করতে পারি, সেই মহিউদ্দিন ভাইয়ের রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, বিগত 10 বছর আপনারা আন্দোলন দেখেছেন, আন্দোলনের সাথী হিসাবে কাকে পেয়েছেন এই মুন্সিগঞ্জ? আমি মনে করি মহিউদ্দিন ভাইকে আপনারা সবসময় 24 আওয়ার্সের জন্য মহিউদ্দিন ভাইকে পেয়েছেন। তাই মুন্সিগঞ্জে এমন একটি মানুষকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, যাকে 24 আওয়ার যার সাথে কথা বলতে পারি, মন খুলে যার সাথে কথা বলতে পারি, যার সাথে চলতে পারি, যে আমাদের কথাকে মূল্যায়ন করে, তিনি আর কেউ নয়, আমাদের প্রাণপ্রিয় নেতা মহিউদ্দিন ভাই।
দেখতে চাই। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। অনেকে হয়তো এখানে আশেপাশে অনেকে লুকোচুরি খেলছেন। আপনাদের কাছে সবিনয় প্রণিধান করে বলছি, আপনারা লুকোচুরি খেলেন না, আপনারা আসুন সঠিক পথে। মহিউদ্দিন ভাইয়ের মূলধারা রাজনীতিতে, মহিউদ্দিন ভাইয়ের পতাকা তলে এসে রাজনীতি করুন। আপনাদের আমরা অমূল্যায়ন করবো না। আমরা চাই আমরা সকলে মিশে একত্রে এই দীর্ঘ 16টি বছরের রাজনীতির এই সফলতাকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সাজিয়ে তুলি। আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু একটু বলতে চাই, তারেক জিয়া কিছুদিন আগে একটি উক্তি বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে ভোট। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, তার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মহিউদ্দিন ভাইয়ের পক্ষে শোভাযাত্রা এবং বিজয় মিছিল প্রতিষ্ঠিত হলো। মিরকাদিম পৌরসভার অভিভাবক, মিরকাদিম পৌরসভার দীর্ঘদিনের অভিভাবক, মিরকাদিম পৌরসভার সংগ্রামী বিএনপি সভাপতি জনাব আলহাজ জসিমউদ্দিন আহমেদ জসিম ভাই বক্তব্য রাখবেন। আলহাজ জসিমউদ্দিন আহমেদ জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহতী অনুষ্ঠানের বিজয় মিছিলের এবং আজকের যে র্যালির যারা এখানে র্যালিকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আরো ধন্যবাদ জানাই আজকে আমাদের মাঝে অনেক ত্যাগ তিতিক্ষা এবং নিজেদের কাজকর্ম রেখে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাইদুর রহমান ফকির ভাই, মাসুদ রানা, ছোট ভাই মুজিবুর সহ শহীদুর এবং অ্যাডভোকেট নূর হোসেন সহ আরো যারা যারা আমাদের এখানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন এবং আমাদের বিজয় মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই র্যালির যারা সফল করেছে ছাত্র দলের নেতৃবৃন্দকে, যুব দলের নেতৃবৃন্দকে, মহিলা দলের নেতৃবৃন্দকে, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে, শ্রমিক দলের নেতৃবৃন্দকে এবং আরো যারা অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন তাদেরকে। আগামী দিনগুলোতে আমরা যেন একত্রিত হয়ে আমরা আমাদের প্রতিটা অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পারি। প্রিয় রিকাইজার মিরকাদিম পৌরসভার বাসী, আমরা একটা কথা আপনাদের কাছে নির্দ্বিধায় বলতে পারি যে 5ই অগাস্টের পরে অদ্যবধি মিরকাদিমে কোন রকমের কোনো অঘটন ঘটেছে কিনা?
কোন রকমের অশান্তির কোনো কারণ হয়েছে কিনা আমাদের বিএনপির লোকজন দ্বারা, কাজেই এটা সফল হয়েছে শুধু মহিউদ্দিন ভাইয়ের নির্দেশনায় এবং তার হস্তক্ষেপে। আমরা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে বিগত 10 বছর মিছিল করেছি, মিটিং করেছি। আমরা এখানে আব্দুল হাই সাহেবের নেতৃত্বে আমরা মিটিং করেছি, মিছিল করেছি এবং আমরা তিনটে তাজা প্রাণ এখান থেকে আমরা হারাইছি। হ্যাঁ, আব্দুল হাই সাহেবের নেতৃত্বে মিছিল করতে যেয়ে আকবরকে হারাইছি, মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে মিছিল করতে যেয়ে আমরা শাওনকে হারাইছি এবং 5ই আমাদের যেই স্বাধীনতা বা স্বাধিকার আন্দোলন সফল করতে যেয়ে আমরা শাহরিক মিয়া, মানিক মিয়াকে, আমরা শারিক চৌধুরী মানিক মিয়াকে হারাইছি আমাদের। কাজেই আমাদের অবদানকে ছোট করে দেখলে হবে না এবং তারেক জিয়ার নির্দেশনার সবকিছু আমরা অক্ষর অক্ষরে মহিউদ্দিন ভাইয়ের নির্দেশনায় মেনে চলতে চেষ্টা করি এবং চলিও। কাজেই আমাদের আশেপাশের দিকে তাকালে দেখা যায় যে তাদের চাইতে আমরা অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি করছে। এখন আমাদের এই ধারা অব্যাহত রাখতে হলে মহিউদ্দিন ভাইকে আমাদের এমপি হিসাবে পেতে হবে, যার সাথে আমাদের সাইদুর ফকির ভাই বলেছে, যার সাথে আমরা রাতের অন্ধকারে কথা বলতে পারি, 24 ঘন্টা যার দরজা আমাদের জন্য খোলা থাকে এবং আপামর জনসাধারণের যে কেউ কেউ মাধ্যম ধরে কাউকে যেতে হয় না তার যার কাছে, কাজেই তাকে না পাইলে আমাদের যে চরম ক্ষতিটা হবে, এই ক্ষতি আমরা পোষাতে পারবো না। আগামী দিনগুলোতে আমাদের খালেদা জিয়ার, তারেক জিয়ার এবং আমাদের বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। কাজেই আমরা চাই আমাদের নিজের মানুষটাকে এখানে এমপি হিসাবে পেতে এবং যার কাছে আমরা প্রাণের দাবি এবং প্রাণের কথা বলতে পারি, কেউ কেউ মাধ্যম ধরে যেত তার কাছে যেতে না হয়, এইরকম লোকরা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কাজেই আমরা গতকাল খালেদা জিয়ার জন্য আমরা প্রত্যেকটা মিরকাদিম পৌরসভার প্রতিটা মসজিদে আমরা দোয়া মাহফিল করছি, আব্দুল হাই সাহেবের সুস্থতার জন্যই করেছি। আমাদের মধ্যে আমাদের আরেক নেতা যে মফিজুল ইসলাম জাদু অসুস্থ, তার জন্য আমরা দোয়া কামনা করছি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন হাই সাহেবকে, মফিজুল ইসলাম জাদুকে সুস্থতা দান করে এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে সুস্থতা দান করে এবং আগামী দিন সব অনুষ্ঠান সফল করার জন্য আপনাদের সহযোগিতা চেয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি এবং মহিউদ্দিন ভাইয়ের সুস্থতার জন্য দোয়া করবেন এবং তাকে যাতে এমপি হিসেবে আমরা পেতে পারি সেই ঘরে বাইরে সবখানে সবাইকে মা বোনদেরকে দোয়া করতে বলবেন। ইনশাআল্লাহ মহিউদ্দিন ভাইকে পেলে আমরা কাউকে, আমাকে ধরে মহিউদ্দিন ভাইয়ের কাছে যেতে হবে না, মুজিবুরকে ধরে কেউ কাছে যেতে হবে না, বা বকুলকে ধরে যেতে হবে না, যার যার যাওয়া শেষেই যেতে পারবে যদি মহিউদ্দিন ভাইকে আমরা এমপি হিসাবে পাই। আর অন্যখানে হলে সেখানে অনেক কিছু প্রতিবন্ধকতাই থাকবে, কারণ কিছু কিছু লোক আচ্ছা, হ্যাঁ, আমি হ্যাঁ, শোনেন, এই রাখো, আমি শোনেন, এই রাখো, রাখো, এই রাখো। আমি একটা কথা বলে শেষ করতে চাই। আপনাদের হাতের আঙ্গুলের আংটি কি কেউকে চিনাই দিতে হয়? চিনাই দিতে হয় না। যাদেরকে আমরা 17 বছর আন্দোলনে একদিনের জন্য পাই নাই, আজকে 1 ঘন্টার জন্য পাই নাই আমরা, তারা আজকে বিএনপি সাইজা এসে গেছে। তাদের মধ্যে এমন কেউ আছে, এই রাখো, রাখো, এদের মধ্যে এমন কেউ আছে যে নাকি জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চাইছে, জিয়াউর রহমানের স্কুলের নাম মুছে ফেলতে চাইছে, এরকম লোক আজকে বিএনপি সাইজা গেছে গা। হ্যাঁ, বিএনপি হয়েছে আজকে। তা কাজে কোথায় ছিল এই 17 বছর? এত এত কর্মী, এত নেতা কর্মী, কোথায় ছিল তারা? আজকে আর বিএনপির লোকের অভাব নাই। হ্যাঁ, তা কারা? তা আমাদের মার বাড়ি, মার কাছে মামা বাড়ির খবর বলতে হয় না। আমরা আজকে 40 বছর ধরে বিএনপি করি, আমরা চিনি কে আছে, কার বাবা বিএনপি করতো, কার দাদা বিএনপি করতো, কে বিএনপি করে, এটা আমাদের জানা আছে। আর কে অতিথি পাখি হয়ে আসছে সেগুলো মানুষ সময় মতো উপযুক্ত জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। হ্যাঁ, সকল হ্যাঁ। আজকে বিজয় মিছিল আমরা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। যার যার মতো সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে আপনারা যার যার অবস্থানে চলে যাবেন, যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা না হয়। দয়া করে আপনারাই করেন।